হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা হবে শুধুমাত্র prank call, ঠিক আছে? আর prank call করবো আজকে আমাদের শিবজিকে নিয়ে, ঠিক আছে? শিবজিকে নিয়ে prank call হবে। আর একটা অবভিয়াসলি মেয়েকে করবো কল, ঠিক আছে? শিবরাত্রিতে চলে আসলো কয়েকদিন পরে, সে সবাই জল ঢালতে আসবে, এটা নিয়ে আমি prank call করবো। খুব মজাদার ভিডিও হবে, তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? আর নাম্বারটা আমি কালেক্ট করছি কালকে, অনেকবার কল লাগাই লাগাই দেখছি কোনটা মেয়ে থাকে। তো একটা মেয়ে উঠাইছে কলটা, আমি কাটিয়ে দিয়েছি, নাম্বারটা আছে, নাম্বারটা ওই নাম্বারে কল লাগায় আমরা ওর সাথে পুরো প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? লাস্টে অবশ্য বলে দেবো, সবার লাস্টে না বলবো না, থাক বলবো না, বলবো না, জানাবো যদি কল করে পরবর্তীকালে তাহলে বলে দেবো, ঠিক আছে? দেখতে থাকো, ইন্টারেস্টিং হবে, ফুল ভিডিওটা দেখো। তো গাইস আমি ওই নাম্বারে কল লাগাচ্ছি আর দেখি কি বলে, ঠিক আছে?
Control, control.
Call লাগাই। হেভি গান।
হ্যালো,
হ্যালো, বলছিলাম যে আমি শিব বলছি।
কে শিব?
আরে শিবকে চেনো না, ভগবান শিব।
ভগবান শিব? আচ্ছা, কি হয়েছে?
আরে বলছিলাম যে আমার কতগুলা প্রবলেম জানার আছে।
তাই কি প্রবলেম?
প্রবলেমগুলো হচ্ছে এই যে দুদিন পরে যে শিবরাত্রি আসতেছে, তো শিবরাত্রিতে তো সবাই জল ঢালতে আসে না, তো এর আগের বার জল এত পরিমাণে জল ঢালছে আমার উপরে, মানে আমার মাথাতে জল ঢালছে, তো সেই কারণে আমার ঠান্ডা লেগেছে জানো। 3-4টা টনিক খেয়েও আমার এখনো পর্যন্ত কাশি কমে নাই।
মজা করার জায়গা পাচ্ছেন না? হ্যাঁ, রাখেন ফোন, রাখেন।
আরে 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 দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট। বলছিলাম যে আমি শিব, জানেন তো, যখন তখন অভিশাপ দিয়ে দিতে পারি।
তাই কি অভিশাপ দিবেন?
এখন যদি একটা অভিশাপ দিয়ে দিই না, তাহলে না, অভিশাপ অবশ্য দিই না সবাই, কারণ যারা যারা আসে আমাদের এখানে তাদেরকে সবাই তো আমি আশীর্বাদই দিই যাতে আমার মতো বর পায় আর কি। কলটা কেটে দিল, ঠিক আছে, আবার লাগাচ্ছি। উঠায় না কলটা। হ্যালো হ্যালো,
আপনি আবার ফোন করেছেন?
আরে কলটা কাটছেন কেন বলছি না, সরি সরি, বললাম যে কলটা কাটছো কেন মা, আমি ভগবান শিব বলছি।
আপনি আবার আজে বাজে কথা শুরু করেছেন, এই জন্য তো কলটা কাটলাম, তাও আবার ফোন করেছেন।
আরে আজে বাজে কথা না, আমি শিব বলছি, আমি কৈলাস পর্বত থেকে বলছি।
আচ্ছা, কি বলবেন বলেন।
আমি বলছিলাম যে এর আগের বার যখন আপনি আসছিলেন
হুম।
তখনকার আপনি যেটা বর চাইছেন ওটা আমি দিতে পারিনি,
কেন? আপনি তো শিব, সববার দিতে পারেন, তাহলে কেন দেননি?
কারণ আপনি বর মানে ওই বর চাইনি, বর চাইছিলেন। বর মানে আমার ভক্তরা আমার সাইডে অনেক ওয়েট করছে, তো দুদিন পরে তো আমাকে আবার মরতে আসতে লাগবে।
হুম।
মানে আমি আসছি, নিচে আসছি, কৈলাস পর্বতে আসি। তোমাদের পার্বতীর বলছে যে যাইতে, তো যাই দুদিন পরে মরতে। তো বলছিলাম যে এবার যখন আসবা না, তো 3টা বেলপাতার বেশি নিয়ে এসো না,
কেন?
কারণ মাথার মধ্যে এত ভর হয়ে যায় আপনার, এতগুলো বেলপাতা দিয়ে ডাওয়ায় দেন একদম অবস্থায় খারাপ হয়ে যায়। সারা 3 দিন মাথা ব্যথা ছিল, 3টা ট্যাবলেট খাই এখন পর্যন্ত কমে নাই, ব্যথা অল্প অল্প আসে। এই পার্বতী মেসেজ করে দিচ্ছিল, তার জন্য একটু ব্যথা কমছে।
তো পরের বারে পার্বতী ঠাকুর মেসেজ করে দেবেনি।
তো বলছিলাম আমার একটা মানে জানানোর আছে আর কি।
হ্যাঁ বলুন।
বললাম যে যখন আসবা তখন একটু ভালো মন্দ খাওয়া নিয়ে আসো, কি নিয়ে আসো বাতাসা? চাওয়ার সময় বড় বড় বর আর দেওয়ার বেলা শুধু বাতাসা, তাহলে কিন্তু আমার মতো গাঁজাখোর পাবা।
কি আজে বাজে কথা বলছেন? হ্যাঁ, ঠাকুরের নামে।
আরে ভগবান, আমি শিব বলছি তো, কেন বিশ্বাস করে না ভাই? কিরকম মেয়ে এখনকার মেয়ে ঠেগুলো, কিরকম কোনো রেসপেক্টই নেই ভগবানের উপর। ভগবান বলতেছি।
गजब बेइज्जती है।
তো যা চাইছি তা তো দিবেন না, তাহলে আবার বলেন কেন বারবার?
পার্বতী চাটা নিয়ে আসো তো আমার জন্য, গরম করে নিয়ে এসো। তো পার্বতী চাটা নিয়ে আসে। হ্যাঁ বলুন, কি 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 চাওয়ার আছে? বর আমি দিব, আমি সবাইকে বর দিই। এই কয়দিন আগে একজনকে বর দিয়েছিলাম, সে R15 নিছে। ভালো, অনেকজনের বর আমি দিই। তো বলুন কি বর আপনার লাগবে? হ্যালো,
হ্যাঁ,
বলছিলাম মা, তুমি কি বলছিলাম যে
আপনি যখন আপনি শিব, তাহলে আমাকে একটা আশীর্বাদ দিন।
কি আশীর্বাদ চাস মা?
10 কোটি টাকা দিন।
বলছিলাম যে 10 কোটি টাকা তো এখন পর্যন্ত আমার নাই, তো পার্বতী ব্যাংকে হয়তো 60,000 টাকা লিমিট আছে। তো বলছিলাম যে হলো তোর 10 কোটি থেকে বেশি টাকার আলাম তো তোর সাথে মানে ব্যবস্থা করে দিতে পারি।
দিন তাহলে।
তো কথাটা আগে পুরাটা শুন, তারপরে তুই ডিসাইড করবি। কারণ দেখ, আমি তোর জন্য একটা সুন্দর দেখে ছেলে খুঁজছিলাম, তো ছেলেটা সুন্দর আছে, সব কিছু ঠিক আছে, মালটার কাছে টাকা নেই। তো সেই কারণে আমি ভাবলাম তোর যেহেতু টাকার দরকার আছে, তো একটা ভালো বিজনেসম্যানকে পাইছি, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা?
আরে বলছিলাম যে শালার একটু টাকা আছে আর কি, টাকার একটু ভুঁড়ি আছে, একটু বয়স বেশি হবে, কিন্তু টাকা আছে প্রচুর। এটা বলতে পারি যে টাকা,
তাহলে চলবে, টাকা হলে সব চলবে,
মানে টাকা হলে হয়ে যাবে।
সব চলবে, শুধু টাকা লাগবে।
ও তাহলে তাহলে আমি ভাবছিলাম মানে বয়স কিন্তু একটু বেশি হবে, মানে 50-55 হবে।
কোনো ব্যাপার না, টাকা আছে তো তাহলে হবে।
তাহলে তো কোনো ব্যাপার না, তাহলে তো সেট করাই দেওয়াই যেতে পারে। বলছিলাম তাহলে কি শুভ সময়টা কি দেখবো?
হ্যাঁ দেখো।
না ইয়ার্কি মারবে না, আমি সিরিয়াস কথা বলতে, আমি পর্বত থেকে, কৈলাস পর্বত থেকে বলছি, ইয়ার্কি নাকি আমি? পার্বতী চাটা রেডি করো। ওই পার্বতী চা রেডি করতেছে আমার জন্য।
আচ্ছা চা খান আর ফোনটা তাহলে রাখেন।
আরে আরে দাঁড়া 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 দাঁড়া, ফোনটা তো রাখবো। পার্বতী চাটা নিয়ে আসতেছে তো তোমার ততক্ষণে আমার ভক্তদের একটু কথা শুনে নি না, মরতে তো দুদিন পরে যাচ্ছি আমি। শিবরাত্রি চলে আসলো, শিবরাত্রিতে যাবো, নানা রকম, যেমন অনেক মেয়ে আসে, এর আগের বার এসে বলতেছিল গাঞ্জা ঘর ছেলে দিতে, তো গাঞ্জা ঘর ছেলে বলছে, তো ছেলে পাইছি একটা নেশাখোর ছেলে দিছিলাম এই দুদিন আগে, কি মারপিট লাগে কি ঝামেলা হয়েছে, কেসে পুলিশ খুঁজতেছে আমাকে, তো রিস্ক আছে যাওয়া মরতে।
আপনি আপনার আজে বাজে কথা বন্ধ করেন, নাহলে কিন্তু আমি পুলিশ কেস করে দেবো বলে রাখলাম।
কি বল,
পরে আর কোথাও জায়গা পাবেন না, না মর্তে না স্বর্গে, তখন বুঝবেন।
Sorry sorry.
রাখেন ফোন, রাখেন।
তো গাইস আর বেশি করা ঠিক হবে না, নাহলে কিন্তু কেস টেস হয়ে যেতে পারে হবে, পরে আমি আবার আরেক ঝামেলা খাইছি। তো ভিডিওটা কিরকম লাগলো এটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর প্রচুর শেয়ার করে দাও, কমেন্টে বলবা জানাবা কেমন লাগলো ভিডিওটা। চলো ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট যদি ভালো ভিডিও চাও এরকম কমেন্ট করো, তাহলে পরে আর একটা ভিডিও নিয়ে আসবো।